BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে এই সবজি দিয়ে পোস্তর ঝোল বানিয়ে দেখাবো। গরমে শরীর সুস্থ থাকবে খেলে এইভাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি 4 চামচ পোস্ত আর শুকনো লঙ্কা। এখানে আছে আপনার ঝিঙে আছে, সজনে ডাঁটা আছে, আলু আছে। সবজিটি পাতলা ঝোল করব, তার জন্য এই সবজি নিয়েছি। আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক সেভাবেই কিন্তু দেখাই বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করছেন তারা কিন্তু তুলে নিচ্ছেন, প্লিজ তুলবেন না, এই অসহায় মেয়ের পাশে থাকবেন। চলুন বন্ধুরা, ঠিক যেভাবে খাই। প্রথমেই বলবো, আমি আমাদের পছন্দ মতন তো সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিয়ে নেবেন বন্ধুরা। আর এই পোস্তটা আমি এখানে একটু হলুদ দিয়ে, না শুধুই বেটে নেবো শুকনো লঙ্কা দিয়ে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। একটা প্রথমেই আমি বলছি, যারা সাবস্ক্রাইবার তুলে নিচ্ছেন আর কি, প্লিজ বন্ধুত্ব হাত বাড়িয়ে দিয়ে বন্ধুত্ব ফিরিয়ে নেবেন না। আমি খুবই অসহায় অবস্থায় আছি, বাবা নেই। বাবা যতদিন ছিল ততদিন আমাদের দেখাশোনা করেছে, এবারে নিজেদের নিজেদের দেখাশোনা নিজেদেরই করতে হবে। আমার স্বামীর পা গোলভাগ থেকে ছিঁড়ি খাওয়া, স্বামী এমন কিছু পরিশ্রম করতে পারে না। আর আমার ডান হাত তো ছিঁড় খাওয়া আছে, আপনারা জানেন, ডান হাত আমি এমন কিছু নাড়তেও পারি না, সত্যিকারের কথা। আমার হাতে প্রচণ্ড ব্যথা, তবু আমি এই এমআরআই করতে বলেছে। এমআরআইটা কী জিনিস আমি ঠিক বুঝতে পারছি না, এমআরআইটা কী জিনিস। তা যাই হোক বন্ধুরা, প্লিজ হাত বাড়িয়ে দেবেন, বন্ধুত্ব তুলে নেবেন না। চলুন শুরু করে পোস্তটা বেটে নিয়ে ফিরছি। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা। পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে। বোতলটা ধুয়েছে না, আর বোতলের মধ্যে প্লাস্টিকের মধ্যে জল ছিল,
আর তাই তেল দিয়েছেন।
দিয়ে দেবো একটু জিরে,
মানে এই জায়গাটা ছাড়া জায়গা নেই, ঠিক আছে?
কয়েক সেকেন্ড একটু ভেজে নেব।
না না না, ওই কর্নারে করবে না, বেসিনটা ওই কর্নারে করবে না, এই কর্নারে করবে।
ওই কর্নারেই করতে হবে। এই দিকটা
আলুগুলো প্রথমে আলুগুলো আমি দিয়ে দেবো।
কর্নার বেসিন কিনে আনলে এই বেসিনটাও বসিয়ে দিতে পারবে।
না না, ওটা বসাবো না, ওটা ওই খালি।
তাহলে
রেসিপিটা কেমন লাগছে বলবেন। গরমের দিনে শরীর সুস্থ থাকবে বন্ধুরা।
দিতে হবে।
হ্যাঁ,
কর্নার বেশি পাওয়া
ঠিক আছে? আলুগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, মনে হয়
ছোট্ট বড়
আলুগুলো দেওয়ার পর আমি লবণটা দিয়ে দেবো।
এখানে কি হবে জানেন, আউলের পাইপগুলো
পরিমাণ 1 চামচ লবণ দিলাম, যদি লাগে তো দেবো, না লাগলে দেবো না।
মানে জানালা টানালা সব
প্রথমে 2 মিনিট আলুটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি তারপর সজনে ডাঁটাটা দেবো। এরপর দিয়ে দেবো আমি সজনে ডাঁটা।
এরম কর্নার বেশি পাওয়া যায়। হ্যাঁ, কর্নার পিলার থেকে পিলার দিয়ে দেবো, তাহলে ওখান থেকে পাইপও কম লাগবে, অল্পতে অর্ধেক হয়ে যাবে।
সজনে ডাঁটাটাকে দিয়ে আরও 2 মিনিট ভাজবো।
কর্নার যাওয়ার দরকার নেই, শুধু দেয়াল চারিদিকে থাকাই হচ্ছে।
রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
আমার কাকা এসেছিল না, কাকা চলে গেছে, কাকে বন্ধ করে দিয়েছে, চলে এসেছিল।
হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম বন্ধুরা। একটু হালকা হালকা হলুদ হবে, বেশি বেশি গ্যারগ্যারে হলুদ ভালো লাগবে না।
করা আছে। হ্যাঁ, 9টা।
দিয়ে দিলাম। এবার এটাকে আমি 2 মিনিট ভেজে নেবো। ডাঁটা সমেত 2-3 মিনিট ভেজে নেবো।
ওই বালি একটা
2 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো ঝিঙেটা। এবার ঝিঙেটা দেওয়ার পর আমি আরও 5-6 মিনিট এটাকে ভাজবো। বন্ধুরা, আমি একসঙ্গে সব সবজি কিন্তু দিয়ে দিলাম না, স্টেপ বাই স্টেপ আমি সবজি ভেজে আপনাদের সঙ্গে দেখাচ্ছি।
উপরে ময়লা খেতে দেন, একদম ফাঁকা
আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে খুবই টেস্টি হবে। 5-6 মিনিট ভাজবো। এরপর দিয়ে দেবো পোস্ত।
এইটাই তো করবো কেন বলো তো, এই যে এই দুটো যে ঘেরবো, এই ঘেরার ওই মানে দেওয়ালের এইখানটা লাগবে না।
পোস্ত বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম একেবারে। এবার এটাকে সুন্দর করে আমি কষাবো, ঠিক আছে? আর পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু একটু ঝোল ঝোল করব। আর এখানে দিয়ে দেবো আপনার ওই যে টমেটো কাঁচা লঙ্কাটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার 4 মিনিটের মতন আমি 4-5 মিনিটের মতন কষিয়ে নেব।
ফলন ফলাতে
আর পাশে তো আমি গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু একটু পাতলা ঝোল ঝোল করবো।
নাহলে যদি বলে শুধু মাটি দাও দিয়ে দেওয়া হবে, শুধু মাটি ওইসব বালি মাটি দেওয়া দিয়ে আবার হয়ে যাবে।
এটা বন্ধ করে দিলাম। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা।
হ্যাঁ,
আর এইভাবে একটু মানে সবজি দিয়ে পোস্তর ঝোল বানিয়ে খাবে, এর মধ্যে একটু আপনারা একটু বড় বড় সাইজের চিংড়ি দিতে পারেন, ভালো লাগবে।
তাই তো তাই বলি শুকনো করে একদম করে দেবো, নাকি ওর সঙ্গে সার খাবে আপনার?
সার দিয়ে মাটি চাপা
চিংড়ি দিয়ে এইভাবে মানে সবজি দিয়ে ঝোল, বা অনেকে
হ্যাঁ, না না, এই যে মাটিটা ঝোলাটা
ওগুলো আছে, ওগুলো দেওয়া আছে,
মৃগেল মাছ দিয়ে ঝোল খায়, রুই মাছ দিয়ে ঝোল খায়,
তাতে এমনি মাটির ঝোল থাকবে।
মাটির রোদ দেওয়া আছে।
মানে দেশি টাইপের যেগুলো মাছ হয়, মাছ দিয়ে হয় ঝোল করলেও ভালো লাগবে।
হ্যাঁ, তাহলে ওই যে হয়ে যায়, চট করে যায় কেন?
তো বন্ধুরা, আমার কষানোটা হয়ে গেছে।
একলা থাকা হবে
এরপর দিয়ে দেবো জল, একদম গরম জল, ফুটন্ত গরম জল। আর একটু ঝোল ঝোল মতন করবো, পাতলা ঝোল। এই জলটা দিয়ে দেওয়ার পর আমি আরও 5-6 মিনিট এটাকে ফোটাবো হাই গ্যাসে। আর লবণটা চেক করে নেব।
দুই বোন ভাগ করে রান্না করতে হবে।
লবণ একটু লাগবে বন্ধুরা,
একবেলা খেয়েছি ও একবেলা খেয়েছে।
হ্যাঁ।
সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আশা করি আর লাগবে না। এটা আমি ফিরছি 5 থেকে 6 মিনিট পর।
ওই গ্যাসটা এই ছাদের উপর
তো বন্ধুরা আমি এই কড়ার মধ্যেই রেখে দেবো।
ও সেটা
বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন।
বাড়িতে ট্রান্সফার করতে তো রান্না
আমরা যেভাবেই খাই ঠিক আপনাদের কিন্তু সেভাবেই দেখাই।
মানে যেদিনে নিয়ে গেছে তার পরের দিনে রাতে।
আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধুরা। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এই গরমের দিনে এইভাবে পাতলা করে ঝোল মাছ হোক চিংড়ি হোক আপনাদের পছন্দ মতন দিয়ে খাবেন। আমি এটা নিরামিষভাবে বানিয়ে খেয়ে, মানে নিরামিষভাবে বানালাম আর কি।
এখানে করো, আমাদের এখানে কলেজ। হ্যাঁ।